গুড মর্নিং দোস্ত, আজকে নতুন ভিডিওতে আমি দুর্গাপদ আপনাদের সঙ্গে। এটা হচ্ছে বালেশ্বর স্টেশন। আমি কেরালা থেকে বাড়ি এসেছিলাম, তো আমার লাস্ট স্টেশন ছিল বালেশ্বর। এখান থেকে নেমে লোকাল টিকিট কেটে বাড়ি যাব, সেই সুযোগে একটা ভিডিও বানিয়ে নিলাম। তো আপনারা সঙ্গে থাকুন আমার সঙ্গে। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবেন, কমেন্ট করবেন, Subscribe করবেন। আমি এবার ট্রেন টিকিট কেটে খাবার নিয়ে যেখানে আমাদের ব্যাগ আরও আছে সেখানে আমি যাচ্ছি, ঠিক আছে। তো স্টেশনটা খুব সুন্দর, পরিষ্কার, ছোট্ট হলেও খুব সুন্দর। তো এখানে গরম বলে জামা খুলে ফেলেছি আমি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে পাশে থাকবেন, কমেন্ট করবেন। খাবারটা এবার শুরু হবে আমাদের, আপনারা দেখুন। আমরা খেলাম সবজির ভাত, নিরামিষ ভাত। এখানে ছিল পটলের তরকারি, ডাল আর একটা ভাজি। তো খুব সুন্দর পেট ভর্তি করে খাওয়া দাওয়া করলাম। এবারে রওনা দেবো বাড়ির দিকে। তো সঙ্গে বন্ধুও ছিল। এই দেখুন বালেশ্বর স্টেশন, ঠিক আছে। তো খাওয়া দাওয়া করার পর আমরা ভাবলাম যে এখন কি করা যায়। এবারে ভিডিওটা ভালো লাগলে সঙ্গে থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সঙ্গে বিদায় নিলাম। বন্দে মাতরম।